তুমুল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, দিনক্ষণ জানালো হাওয়া অফিস। অপেক্ষার অবসান, তীব্র গরম থেকে মুক্তি পেতে চলেছেন দক্ষিণবঙ্গবাসী। ঝেপে বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। ছুটির দিনে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 14 এবং 15 জুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। বেশ কয়েক সপ্তাহ আগেই উত্তরবঙ্গে ঢুকে পড়েছে বর্ষা। আপাতত সেখানে দাপুটে ইনিংস খেলছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। অন্যদিকে বর্ষার অপেক্ষায় আপাতত চাতক পাখির মতো চেয়ে আছে দক্ষিণবঙ্গ, ঠিক কবে দক্ষিণে ঢুকবে বর্ষা। আজ রবিবার দুপুরে এ নিয়ে বিরাট আপডেট দিল আলিপুর আবহাওয়া বিভাগ। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকতে একটু দেরি হবে। 13 তারিখের আগে সে সম্ভাবনা নেই বললেই চলে। এখনও তা ঢোকার উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়নি। এর ফলে রাজ্যে গরম আরও বাড়বে। দিনভর ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে। মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তবে অস্বস্তিজনক আবহাওয়া থেকে এখনই মুক্তি মিলবে না। 9, 10, 11 জুন দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ওই 3 দিন উত্তরের ওপরের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দুই দিনাজপুর এবং মালদহে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। 12ই জুন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় মাঝারি বৃষ্টিপাত হবে। জেলাগুলি হল বীরভূম, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হবে। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুতের দাপট থাকবে। ওই দিন উত্তরের ওপরের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর এবং মালদহে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। 13ই জুন দক্ষিণবঙ্গে সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের ওপরের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর এবং মালদহে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। 14 এবং 15ই জুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 14 এবং 15ই জুন উত্তরের ওপরের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর এবং মালদহে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে।